আজকের এই ঢাকা সিটিতে তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড উত্তাপ, রৌদ্রের প্রখরতা বেশ তীক্ষ্ণ, জনজীবন একেবারে দুর্বিষহ। বিশেষ করে রিক্সা চালক, শ্রমজীবী এসব লোকদের কষ্ট একটু বেশি হচ্ছে, যারা এই রৌদ্রের ভিতরে জীবন জীবিকার তাগিদে বের হতে হচ্ছে। বাই the way, আমি যাচ্ছিলাম, দেখি কিছু যুবক মিলে তারা একটি ভালো কাজ করতেছে, যে সব শ্রমজীবী শ্রমিকদের মাঝে খাবার স্যালাইন সাথে পানি বিতরণ করছে। নিঃসন্দেহে একটি ভালো পদক্ষেপ। তো দেখলাম তাদের ব্যানারে বঙ্গবন্ধু যুব পরিষদের উদ্যোগে, তো ব্যানার যাই হোক না কেন, কিন্তু তাদের আহ, কার্যত যে পদক্ষেপ প্রশংসা করতে হয় নিতান্তই। এখানে আমাদের আরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ট্রাফিক ভাই, সার্জেন্ট ভাইদের প্রশংসা করতে হয়। ওনারা এই রৌদ্রের মধ্যে বেশ কষ্ট করেও ওনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতেছেন। যাক, আল্লাহ তাআলা সবাইকে আহ, এই কষ্ট সহনীয়ভাবে সহ্য করার ক্ষমতা দান করুন। তো কিছু কথা বলতে হয়, যাওয়ার পথে দেখলাম যে আমার পরিচিত মুখগুলো, এরা সবাই মোটামুটি ইসলামবাগের বাসিন্দা। এখানে আছে এস মামুন, জামাল, পলাশ, হানিফ ভাই, আরো অনেকেই। তো প্রশংসার দাবিদার, ভালো উদ্যোগ, ভালো কাজে উৎসাহ দেওয়া এটা কর্তব্য সবারই। এভাবে যেন তারা আরো উত্তরোত্তর ভালো উদ্যোগ নিতে পারে, মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে, সেজন্য তাদেরকে ধন্যবাদ। তো একটা কথা না বললেই নয় যে এই মহতি উদ্যোগ তারা যে কাজটি করছে, এর পাশাপাশি আহ, দেখা যাচ্ছে যে রাস্তাঘাটের চিত্র একেবারে ফাঁকাই বলতে গেলে। কিছু কিছু যানবাহন দেখা যায়, লোকজন খুব একটা নেই। সেই আশি পঁচাশি দশকের ঢাকা শহর যেমন ছিল ঠিক ওই রকমই দেখা, দেখে মনে হচ্ছে। রৌদ্রের প্রখরতা যে কারণে লোকজন বাইরে খুব কম বের হচ্ছে। পাশে একটি বটগাছ, তার সুশীতল ছায়ায় মোটামুটি সবাই বিরতি, বেশ আরাম স্বস্তি নিচ্ছে। তো বটগাছ এই মুহূর্তে এটাই প্রমাণ করে যে, যে বৃক্ষের ছায়ার কোনো বিকল্প নেই।
প্রচণ্ড তাপদাহে পুড়ছে দেশ।
এই শহর, দেশ, জাতি যদি একটু শান্তি পেতে চায় এই রৌদ্রের প্রখরতা থেকে, তাহলে গাছ এবং গাছের ছায়ায় বিকল্প নেই।
এখানে তার পাশে একটি বট গাছ, অথচ ওখানটায় কি সুশীতল ছায়া।
যে হারে বৃক্ষনিধন চলছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বেশ উদ্বেগের বিষয়। তো সবারই উচিত সবাই মিলে এই বৃক্ষরোপণ অভিযানটাকে ত্বরান্বিত করতে হবে। সামনে আসছে বর্ষা মৌসুম, আল্লাহ তাআলা যদি আহ চাহেন তো বর্ষা শুরু হলে সবাই গাছ লাগা- লাগাবে।